ইসলামী সঙ্গীতাঙ্গনে কলরব সঙ্গীত, কলরবের সঙ্গীত সর্বপ্রথম আধুনিকায়ন হয়েছে। তো এই আধুনিকায়নের এই যে ধারা, এই সঙ্গীত, এই ধারাটাকে দাঁড় করানোর পেছনের ইতিহাসটা কি?
আমরা বেসিক্যালি দুই হাজার দশ সালের পর থেকেই ইন্টারনেট কেন্দ্রিক বিভিন্ন কাজ শুরু করি।
জি
তো তৎকালীন সময় ইন্টারনেটের কারণে আমরা ইন্টারন্যাশনাল বিভিন্ন নাশিদগুলো আমরা পেতে শুরু করি। আমরা ছোট সময় কিছু উর্দু নাশিদ আমরা বিদেশি পাইতাম, কিন্তু এত কিন্তু অ্যাভেলেবল আমরা পাইতাম না। কিন্তু ইন্টারনেট আসার পরে বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় যে ইসলামী সঙ্গীত আর্টিস্ট যারা আছে ওনাদের নাশিদগুলো পাই আমরা, এগুলো শুনি। তো এগুলো শোনার পর আমরা দেখলাম যে আমাদের সাউন্ডে আমাদের সাউন্ড আর তাদের সাউন্ডের মধ্যে পার্থক্য আছে অনেক। তাদের সাউন্ড শুনতে কি আরাম, ভালো লাগে, কিন্তু আমাদের সাউন্ডগুলো কেমন ক্যাস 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 করে, মানে আরাম পাওয়া যায় না।
জি
এর আগে আমরা এনটিভির একটা জনপ্রিয় রিয়েলিটি শো আছে পিএইচপি কোরআনের আলো, এই গানটা আমাদের শিল্পীরা রেকর্ড করেছিল।
জি
ওই রেকর্ডের আমার একটা অভিজ্ঞতা আমার কানে বাজত সবসময়। তো রেকর্ড নিয়েছিলেন এনটিভির মিউজিক ডিরেক্টর যিনি, উনি উনি এক পর্যায়ে বলতেছিল যে আমরা তাদেরকে থিম সংটা রেকর্ড করে দিয়েছিলাম ওদের কাছে, ওরা বলতেছে তোমাদের এই রেকর্ড চলবে না।
আচ্ছা।
তো আমি বললাম কেন, আমাদের রেকর্ড তো ভালো, দক্ষ একজন মানুষ করছে। পরে বলতেছে যে তোমাদের এই রেকর্ডটা দিলে আমাদের অডিয়েন্স ছুটে যাবে,
আচ্ছা,
আমাদের দর্শক ছুটে যাবে, আমাদেরকে আমাদের মতো করে সাউন্ড করে তোমাদের গানটা রেকর্ড করতে হবে। তখন আমি রেকর্ড করতে গিয়ে আমি দেখলাম যে যে তাদের রেকর্ডটা আর আমাদের রেকর্ডটা অনেক ডিস্টেন্স।
হুম,
আরও অনেক কিছু অভিজ্ঞতা আসলো। তখন আমরা খুঁজতে লাগলাম যে কোথায় গেলে আমাদের গানগুলো এরকম করা যায়। বিভিন্ন মানুষের সাথে কথা বলতে লাগলাম, এক একজন এক এক রকম কথা বলে। এক পর্যায়ে আমাদের নরসিংদীর এক ভাই, উনি জাতীয় পর্যায়ে কাজ করেন, ইমন ভাই। তো ইমন ভাইয়ের কাছে আমি গেলাম, যাওয়ার পরে বললাম ভাই এরকম নাশিদ কি এর মতো আমাদেরগুলো করে দিতে পারবেন? উনি বলতেছে যে এর চেয়েও ভালো হবে আপনাদেরটা।
আচ্ছা,
তো এই প্রথম ওনার কাছে আমরা রেকর্ড করলাম আপনার সুখে দুঃখে জপে সবাই আল্লাহ আল্লাহ, আমাদের রায়হানের মাওলা, এবং আমার একটা নাশিদ ছিল চলার পথে যদি পথ বলে যায়। এই তিনটা প্রথম নাশিদ রেকর্ড করি।
জি
রেকর্ড পরে রেকর্ডের পর শুনলাম, দেখলাম অনেক ভালো লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এরপরে ধারাবাহিকভাবে চললে আলা মাহমুদ, এরপরে ধারাবাহিক চললে আলা মাহমুদ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, তারপরে মালিক রে ভুলিয়া, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, প্রিয় বাংলাদেশ আমার, এগুলো ধারাবাহিক কাজ হয়েছে পরবর্তীতে।
আপনাদের তো সবচেয়ে বিগ প্রজেক্ট ছিল সাল্লি আলা মুহাম্মদ ওই সময়কার। জি জি জি। আপনি এখন রাজনীতিতে যুক্ত হবার কথা ভাবছেন। আমরা দেখছি যে আপনি নরসিংদীতে জনমানুষের সাথে কাজ করছেন, সম্ভবত সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো রাজনীতিতে